হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি সবাই আল্লাহ কিন্তু খুব ভালো আছেন। গাইস, ওইখানে ইসমাইল কিন্তু বসে বসে গেম খেলাচ্ছে। ইসমাইলকে একটা অফার দিব যে ইসমাইল, তুমি যদি তোমার গেমের ভিতরে তুমি যদি 10টা কিল করতে পারো তাহলে তোমাকে টিট দিয়ে হবো, ভালো পরিমাণে একটা টিট দিয়ে হবো। অন্য চ্যালেঞ্জ হবো, যদি না পারে তাহলে ওই আমাকে টিট দিব। আচ্ছা চলুন ওর কাছে যাই। আর এইখানে কিন্তু পোলাপানের সারাদিন খেলা দেখতে পারতেছেন। ওই যে ওই ইসমাইল গেম খেলাইতেছে। আচ্ছা তাড়াতাড়ি ওর কাছে যাই। এই যে গেম খেলতেছ না, তোমার একটা চ্যালেঞ্জ নিয়ে এলাম।
কি চ্যালেঞ্জ?
তুমি যদি গেমের ভিতরে 10টা কিল করতে পারো তাহলে তোমার ভালো পরিমাণে একটা 500-র ভিতরে একটা টিট দিম।
হ্যাঁ,
আর যদি না পারো তাহলে তুমি আমার টিট দিবা, বুঝছো?
তাই? ওকে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট।
আচ্ছা আচ্ছা শুরু করো।
আচ্ছা হইলো।
আচ্ছা বিয়ার কিন্তু
আচ্ছা, কয় কিল?
এই 10টা।
আচ্ছা,
দেখতে পারছেন ইসমাইল এখন স্টার্ট দিতেছে ম্যাচ। দেখি ইসমাইল পারে কিনা।
স্টার্ট হয়ে গেছে।
স্টার্ট হয়ে গেছে অলরেডি, দেখি পারে কিনা।
ফুল ম্যাচে না?
হ্যাঁ ফুল ম্যাচে।
হুম,
গাইস অলরেডি কিন্তু ইসমাইল 2 কিল করে ফেলেছে। দেখি কি করে।
হুম, মারা লাগবে এখন।
আর এনিমি আছে কিন্তু 29টা, দেখি মারতে পারে কিনা। আর 8টা কিল লাগে।
6 কিল করে লাইছি, আর মাত্র 1 কিল লাগে। 6 কিল করে লাইছি, আর মাত্র 4 কিল লাগে।
একবার কিল করবো বা?
হুম হুম।
আচ্ছা দেখি। গাইস দেখতে পাচ্ছেন ইসমাইল কিন্তু অলরেডি 8 কিল করে ফেলেছে। মনে হয় আমার ৫০০ রিয়া আজকে দেওয়া লাগবেই।
চলুন ওদের সাথে টিম আপ করা যাক, ওরাও টিকটকার, আমাদের মতো।
আচ্ছা দেখি জিততে পারো কিনা।
এ রে ভাই, এক স্কোয়াড, এটা পুরো ভালো স্কোয়াড ভাই, আমার মাইরা দিল ভাই। রিভাইভ দিল ভাই, ভাই মাইরা দিছে আমার শেষ ভাই। রিভাইভ দিও ভাই, আমার টিমমেট আছে, রিভাইভ দেবো।